ওম কালী কালী মহাকালী কালী মহাকালী ওম ক্রিং ক্রিম ক্রাম স্বাহা।
ব্যাস, এই মন্ত্রপাঠের মাধ্যমে সেই শ্মশানটিকে বন্ধন করে দেয়া হয়। যেহেতু সেটা শ্মশান, তাই দিন দিন বাড়তে থাকে সেই অতৃপ্ত আত্মার প্রতিশোধের ইচ্ছা। কিন্তু বন্ধনের কারণে সে নিজে কিছু করতে পারে না। সে অবলম্বন খোঁজে এক জীবিত প্রাণীর, যেমন ঠিক আয়ানের কাছে তার কণ্ঠ পৌঁছে যায়। আয়ান প্রথমবার ভুল করে যে স্থানটিকে বিশাল মাঠ মনে করেছিল, ওটাই হলো সেই পরিত্যক্ত মহাশ্মশান। আর আয়ানের দেখা সেই ছায়ামূর্তিটি ছিল অভিশপ্ত শ্যামার প্রেতাত্মা। মাধববাবু এসব কিছুই জানতেন না। তিনি মনে করেছিলেন হয়তো তিনি মুক্ত করতে পেরেছিলেন এই গ্রামটিকে তারাপদর হাত থেকে, কিন্তু
বুঝলে বুঝলে দাদু ভাই, এই হলো সেই বীভৎস ঘটনা যা আমার জীবনে ঘটেছিল।
হুম, আমার মনে হচ্ছে হুম, কিছু একটা গণ্ডগোল আছে। পুরো ঘটনাটি মনে হয় দাদু ঠিক জানে না। কিন্তু কিন্তু এভাবে তো এই রহস্যের সমাধান করা যাবে না। উম,
কি ভাবছো, কি ভাবছো এত দাদু ভাই?
হ্যাঁ হ্যাঁ, না মানে আহ, দাদু, তোমায় না আহ, একটা কথা আমি বলতে চাই। উম, যদিও এটা আমার অনেক আগেই বলা উচিত ছিল।
কি কথা, কি কথা বলো, কি বলতে চাও?
আসলে দাদু, আমি যেদিন বাড়িতে আসছিলাম না, সেদিনকে তোমার বাড়িতে আসার সময় আমার রাস্তা ভুল হয়, আর আমি ভুল করে পৌঁছে যাই লোহার গেট দেওয়া একটি বড় মাঠের সামনে। আর আর আজ আর আজ যখন আমি সাঁতার কাটছিলাম পুকুরে, তখন তখন একটি কণ্ঠস্বর আমার কানে ভেসে আসে।
কি? হে ভগবান, হে ভগবান, তুমি ওই পরিত্যক্ত মহাশ্মশানে গেছিলে? হায় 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 হায়, খুব ভুল করেছো, খুব ভুল করেছো তুমি। ওখানে যে একবার যায় তার নানান সমস্যা হয়।
যাই হোক যাই হোক, কি হয়েছিল তোমার? কি হয়েছিল তোমার সাথে বলো, বলো আমায়।
সে কণ্ঠস্বর, সে কণ্ঠস্বর আমায় বলেছিল যে।
কে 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 ডাকছে? কে ডাকছে আমার নাম ধরে?
তোর দাদু হয়তো জানে না ও কি ভুল করেছে।
কে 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 তুমি বলো, কে তুমি?
তবে বেশি দিন নয়, বেশি দিন ও আমাকে আটকাতে পারবে না।
কে কে তুমি বলো, তুমি কে?
বেশি দিন নয়, বেশি দিন নয়।
এই কথাগুলো শোনার পরে মাধববাবু পুরো স্তব্ধ হয়ে যান। তার চোখে মুখে ফুটে ওঠে স্পষ্ট ভয়ের লক্ষণ। পুরোটা বুঝতে না পারলেও সে কিছুটা আন্দাজ করতে পারে, কারণ কারণ তারাপদ বলেছিল।
মাধব, আমি তোকে ছাড়বো না মাধব, আমি আমি তোর গোটা পরিবারকে।
শোনো শোনো দাদু ভাই, যা মনে হচ্ছে ওই পিশাচ মরেও এখনো জীবিত আছে। আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। শোনো শোনো দাদু ভাই, কাল তোমাকে ও আমাকে একটা জায়গায় যেতে হবে। তুমি প্রস্তুত হও। আর আর আজ রাতে তুমি আমার সাথেই শোবে। ওর বলা অন্তিম কথাগুলোই আমার উপর অভিশাপ হয়ে নেমে এসেছে। এর রহস্য এর রহস্য না জানতে পারলে আরো বড় বিপদ আসবে।
পরের দিন সকালে মাধববাবু ও আয়ান রওনা হয় গ্রামের শেষ প্রান্তের একটি জায়গার উদ্দেশ্যে।